আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে আমার বাংলা বই। আজকে আমরা শব্দদূষণ কবিতাটি নিয়ে আলোচনা করব। এই যে যে নয় নম্বরটি হচ্ছে শব্দদূষণ, এটি একটি কবিতা, মূল বইয়ের বিয়াল্লিশ শুরু করেছি। লিখেছেন কুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি ভোরে, তাতে দল ডাকে জোরে, দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনি টির। শহরের প্রতি শহরের পাতি কাক ডাকে ডাকে ডাকে, মুশকিল হর্নের। টিভি চলে টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহুরে জীবন জ্বালা শব্দ দূষণ। এই ছিল কবিতা। আছে শূন্যস্থান, এরপরে প্রশ্ন বাম ডান। আমরা পরবর্তী এই প্রশ্নগুলো নিয়ে হাজির হব। এখানে দেখো কবি পরিচিতি। সুকুমার বড়ুয়া বাংলাদেশের একজন প্রখ্যাত ছড়াকার। তিনি উনিশশো আটত্রিশ সালে পাঁচই জানুয়ারিতে চট্টগ্রামের রাউজান থানার বিনাজুরি গ্রামে জন্মগ্রহণ করেন। তার রচিত কয়েকটি গ্রন্থ আছে পাগলা ঘোড়া, ভিজে বেড়াল, এরপরে দেখো আর এলো এলোপাতাড়ি, অনেকগুলো আছে। তিনি শিশু সাহিত্যের বাংলা একাডেমি পুরস্কার লাভ করেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।